দেখ বন্ধু, তোর সাথে আর চলাফেরা করতে পারতেছি না, কারণ তোরা দিয়ে কোনো কিছু হইতো না।
কি কইছস তুই? ওরা দিয়ে কিচ্ছু হইতো না।
তো ওরাও খুলছে, আমরাও খুলছি। আমরা কতদিন হয়েছে খুলছি আর এরা কয়দিন হয়েছে খুলছে। এরা আমাদের কত পরে খুইলাও মিলিয়ন মিলিয়ন ভিউ, তাদের কি ভিডিও, তারা ভাইরাল হয়ে গেছে। আমরা তো কোনো কিছু করতে পারতাছি না, না পারতাছি কোনো কিছু করতে, না পারতাছি সইতে। আমরা আর কি আশা করতে পারি তোর কাছে?
থাক, ওর মতো না থাক, ওরা দিয়ে কিছু আশা করা যাইত না।
হ যা, কোথায় যাবি তোরা, যা থাক তোদের মতো তোরা, আমি গেলাম।
তুই দাঁড়া, কই যাস? এ নাই,
ডাকস কেন? তোরা না ভাইরাল হইতেছস, ভাইরাল হো।
লাইফে টাকাটা ইম্পর্টেন্ট।
হ আমি জানি টাকাটা ইম্পর্টেন্ট। আর তুই কি হইতেছস
ওরা তো ভাইরাল হয়ে গেছে।
ভাবতে হবে আগে। আরে ওরা দেখি ন্যাংটামি করতে, দেখি তোরা ন্যাংটামি করবি,
কে আমরা ওইগুলা করবো? কে আমরা অন্য কিছু করুম।
তাহলে কি করবি তোরা? ওটাই আমি ভাবতেছি।
তা ভাবস না কেন?
ভাবতেছি না, তোরা তো পাগলামি হইতেছিস কেন?
কি ভাবতাছস?
সবকিছু বাবা কি ভাবতেছি মানে কি? বলিউড মুভি দেখিস তো, মাস দিন বছর যুগ লাগেছে।
দেখি
লাগেছে আমরা তো আর বলিউড সিনেমা করতে আসি না এখানে।
সিনেমা না আমাদের লাইফ নিয়ে চলতেছে। সবকিছু বাবার আগে এই টিকটকে কেটা ভাইরাল হইলো, কেনাচানাচি করলো, এগুলা এগুলা চলে না এই জেনারেশন। হ্যাঁ চলে, যারা ন্যাংটা তারা ন্যাংটা মিলে।
আমাদের পরে চ্যানেল যারা খুলছে তারা কত আগায় গেছে।
ও আগে গেছে, ওদের সাথে চলে যাও তোমরা।
কত আগায় গেছে। কথা তুই টিকটকার ঘরে টানস, আমরা ইউটিউবার,
টিকটকারকে টানবো না কেন? তোরা কেটা ভাইরাল হয়েছে ওরা কি কয়, ওরা কি ইউটিউবার মনে হয় ওদেরকে? তোদের প্রতিবন্ধী না, ওদেরকে নিয়ে তোরা টানস কেন?
আমরা কি প্রতিবন্ধী নাকি?
আমরা ও ঘরে টানি না তো।
কথার কথা ওদেরকে দেখা, ওরা ভাইরাল হয়ে গেছে, ওরা আরে ভাই কেরা হয়েছে না হয়েছে ওইটা ভাবনা না। আমার ভাবনা আছে, শুরু আছে, শেষ নাই।
এই যে কথার কথা তো একই কথা কর যে ভাবনা আছে শেষ নেই। তুই শুরু কর, শেষ তো আমরা করবো নাকি?
শুরু করার আগে বুঝতে হবে,
আমরা এই ছোট কাল থেকে ভিডিও করতেছি, আমি ভিডিওর কোনো কোয়ালিটি পাইতেছি।
শুরু করার আগে বুঝতে হবে।
আচ্ছা, খালি কথার কথাই যাস গা যাস গা কয়।
জাগা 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 যা
আচ্ছা, ওই যে আমাদের দিকে অভিমান দেয়া চলে গেল, এখন আমরা কি করতে পারি? কত
জাগা।
অনেকভাবে আমরা কি করার? আচ্ছা চল, এতদিন ওর ভাব নাই ভাবছি, ও যেভাবে কইছে ওইভাবেই তো চলছি না। এখন দুই কথার কারণে অভিমান দেয় চলে গেছে। চল দেই কই গেছে। আয়। দাঁড়া রে বেড়া, যাস কই বন্ধু? এত অভিমান করলে হইব নাকি? দাঁড়া দাঁড়া, কই যাস?
আরে ভাই তা না,
কর না কিছু।
সরি বন্ধু,
তুই যা ভাবতাছস তাই, আমরা আর বাড়াবাড়ি করুম না। তুই যেমনে কইব ওইভাবে চলুম, যা।
আরে ওটা রাজু না?
ইনশাল্লাহ একদিন সফলতা আসবে।
রাজু হয় কেন?
আরে।
আওয়াল ভাই, ওরা তো মাইর গেছে।
কি হয়েছে তোর? আরে তো হাতে হাঁপাইতেছিস কেন? কেডা মার গেছে?
ওই যে ওরা সাফরি পোলাপান,
ওই যে মিলিয়ন না লাখ সাবস্ক্রাইবার ভাইরাল হইতে চাচ্ছি তোমরা,
আরে কেমনে খাইছে মায়ের?
কেমনে গাইছে মায়ের?
সেরিলে রাস্তাতে নাচানাচি করতেছে, এটা হুজুরা দেখে পিটাইছে।
ভাইরাল নিয়ে হইতে চাও তোমরা। দেখছো কি অবস্থা ওদের?
সরি ভাই।
আমরা মানুষের ভালোবাসা নিয়ে ভাইরাল হতে চাই,
ও ভাই, আপনি যেভাবে কইবেন এভাবে।
বান্ডামি করেন। তো চল।
আচ্ছা।
ভাইরাল হলে অনেকভাবেই হওয়া যায়, তবে ভাইরাল হওয়াটা জরুরি না, সম্মান নিয়ে বাঁচাটাই জরুরি।